নমস্কার, ইতিমধ্যে আমরা জনতার মতামত জানতে উপস্থিত হয়েছি Katigorah বিধানসভার অন্তর্গত আমতলা বাজারে একটি চায়ের দোকানে আমরা ইতিমধ্যে উপস্থিত হলাম এবং একজন প্রবীণ ব্যক্তি ব্যক্তির থেকে আমরা যে ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন আসন্ন যে বিধানসভা এই নির্বাচনকে ঘিরে মানুষের জন জনমত কি রয়েছে সেটা জানতে চাই। আপনাকে স্বাগত জানাই। আপনার নামটা কি?
আমার নাম হইল মোহাম্মদ আব্দুর রাজাক মীরা।
আচ্ছা, বিধানসভা নির্বাচন একদম আসন্ন, কইতে গেলে মাস দেড়েক বাকি আছে নির্দিষ্ট নির্বাচনের তারিখ ঘোষণা করা, ঠিক আছে। এবং Katigorah বিধানসভায় কিছু কিছু বিষয় নিয়ে খুব চর্চা চলে। এই যে বিষয়গুলা আপনি কিতা কইবা এগুলো নিয়ে?
আমার মাত হইল, আমরা এই আসামের নাগরিক হিসেবে আমরা যে ভোট যেটা দেই, বর্তমানে চোদ্দ ইংরেজির পর থেকে যে বিজেপি সরকার আইছে, বিজেপি সরকার আবার পর থেকে আমরা যে ভোট দেই, ভোটের অধিকারটা আমরা থাকে না। যতক্ষণ না আমরা ইভিএমে ভোট দেওয়ার কারণে আমরা ভোটের অধিকার থাকে না, ইভিএমটা হটাইয়া আমরা ব্যালট পেপারে ভোটটা হইতো। ভোট হইলে আমরা ভোটের অধিকার পূর্ণভাবে পাইম। এমত অবস্থায় আরও বিভিন্ন ধরনের বিপদে আমরা মধ্যে আছি। বর্তমান যে সরকার আছে, চলিত সরকারে আমরা উপরে জিএসটি চালাইছে, প্রায় ধনী মানুষের উপরে থেকে জিএসটি নেন না, জিএসটি সবগুলা গরিবের উপরে। যখন জিএসটি চালু করছে তখন বলছিল যে এটা মানে বড় বড় ক্যাপিটালিস্ট বিজনেসম্যানের উপরে। এখন আমরা দেখতে দেখতেছি যে আমরা সাধারণ জনতার উপরে থাকি মানে জিএসটি উঠাইতেছে। এক নম্বর মাত। দুই নম্বর মাত হইল বর্তমানের যে পরিস্থিতি, এটা গোটা ভারতবর্ষে আমি দেখতে দেখি আর যে আমরা বিজেপি ডবল ইঞ্জিন সরকার, ট্রিপল ট্রিপল ইঞ্জিন সরকার গঠন করার পর থাকলিয়া বিশেষ করে আমরা যে আইন আইন যে অবৈধ হিসাবে, সংবিধান অবৈধ হিসাবে বানাইয়া রাখছে চন্দ্রবাবু ও নীতিশ। নীতিশ যদি সঠিক পথে চলতো বা চন্দ্রবাবু সঠিক পথে চলতো, তা আমরা ভারতবর্ষের জনগণ এত হয়রানি হইতাম না। কারণ এই দুই এই দুই কিং মেকারের দ্বারা আমরা জনগণ মানে হয়রানি হিসেবে আছি। আর এই দুই মেকার সরে গেলে সরে গেলে বর্তমানে আমরা দেশ ভারতবর্ষের জনগণ শান্তিমতে বাস করতে পারবো। এর বাদর নম্বর মাত্র এই পৃথিবীটা সৃষ্টি হয়েছে মানুষের কারণে। মানুষ যখন বৃদ্ধি পাইব তখন তার আয়তনে মানুষের তার জায়গা পাইত। বর্তমান বিজেপি সরকার মানুষের বসতি মানে যখন বৃদ্ধি পাইছে তখন জায়গার প্রয়োজন, জায়গাটা যখন দখল করে তখন উচ্ছেদ অভিযান চালায়। এটাও উচ্ছেদ অভিযান চালাইয়া বৈধ মানুষের অবৈধ বানানোর চেষ্টা করে। বর্তমানে যে
সরকারের তো এটা সরকারি জায়গা উচ্ছেদ অভিযান চালায়।
আমি বলছি যে বর্তমানে এই পৃথিবীটা সৃষ্টি হয়েছে মানব জাতির কারণে। মানব জাতি যখন বৃদ্ধি পাইব তার জায়গারও প্রয়োজন, সেই জায়গাটা যখন বসতি করবো জনগণে তখন তার পাট্টা দেওয়াটা হইল আমরা গৃহকর্তা হিসাবে একজন মানে মুখ্যমন্ত্রী বানাই, প্রধানমন্ত্রী বানাই আমরা এই পরিবারটা চালা চালানোর জন্য। কিন্তু সে পাট্টা না দিয়া মানুষের বসতি করলে মানুষের মানে উচ্ছেদ করে, উচ্ছেদ করিয়া মানুষের বিভিন্ন ধরনের হয়রানি করিয়া মানুষ মানে বিভিন্ন ধরনের কষ্টের মধ্যে আছে।
তিন নম্বর মাত হলো, আমরা যতক্ষণ না ইভিএম হটাইব ততক্ষণ পর্যন্ত আমরা ভোট দিতে মানে এটাতে আমরা রাজি না। ভোট যদি ইভিএম হটাই ব্যালটে ভোট হয়,
মানে আপনারা রাজি নাই মানে আমতলাবাসী রাজি নাই না?
আমতলাবাসী রাজি না। ইভিএম হটাইয়া ভোট হইলে আমরা ভোটের অধিকার পূর্ণভাবে থাকবো, আর না আমরা ভোটের অধিকার না। আমরা দেখতে পাইছি যে বর্তমান যুগে যে ডিজিটাল ইন্ডিয়ার মধ্যে বিভিন্ন ধরনের টেরাস দিয়া মানে বিভিন্ন ধরনের রূপ গঠন করতে পারে। একজন মানুষের মাথা কাটিয়ে আরেকজন মানুষের মাথা লাগাইতে পারে। চতুর্ভুজ আমরা বুঝি যে আমরা ভোট যদি একটা একটা চিহ্নের মধ্যে দেয় আরেকটা চিহ্নের দেওয়াতে এটা সম্ভবপর হয়ে গেছে ইভিএমের সাহায্যে। তার কারণে আমি বলছি যে ইভিএমটা হটাইয়া আমরা ব্যালটে ভোট চাই, এটা নিয়ে আমরা বক্তব্য।